ফেসবুক আইডি হতে যে যেখান থেকে আমাকে দেখছেন শুনছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি নিয়ে আসছি আপনাদের কাছে ইয়ং জেনারেশনের যারা পড়াশোনার ফাঁকে তাদের সংসারে কন্ট্রিবিউশন রাখে এমন একজন মানুষকে, যিনি আপনাদের সকল তরুণ সমাজের যুব সমাজের আইডল হতে পারে। নাম হচ্ছে রুবেল ভাই। তো আমি সরাসরি আপনাদের সাথে কথা না বাড়িয়ে রুবেল ভাইয়ের সাথে আপনাদের পরিচয় করাই দিই, রুবেল ভাইয়ের সাথে কথা বলি। সেই কথাগুলো আপনারা মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনারা আমাদের এই মানে সমাজে এই পরিবেশে আপনার আমার বাংলাদেশ থেকে বেকারত্ব দূর করতে পারবেন। আসলে কিছু মানে কাজ করে আপনি আপনার কন্ট্রিবিউশন করতে পারেন, জীবিকার ব্যবস্থা করতে পারেন। তো পুরো ভিডিওটি দেখবেন না টেনে। তো আমি প্রথমত পরিচয় হই। ভাই, আপনার নাম? হ্যাঁ, রুবেল ভাই। রুবেল ভাই, আপনি এই গবাদি পশু পালার এই সেক্টরে কতদিন হয়ে আসছেন?
দুই বছর রানিং।
দুই বছর রানিং। এর মধ্যে আপনি কি কি পুষেন?
গরু আছে, মুরগি আছে, হাঁস,
হাঁস আর ছাগলও আছে, হ্যাঁ, আমি এই কথাটা বলার আরেকটা কারণ হচ্ছে রুবেল ভাইয়ের কালেকশন এই দুই বছর দুই বছরে উনি ওনার খামারকে ওনার খামার ব্যবস্থাপনাকে অনন্য এক উচ্চতা নিয়ে আসছে।
ছাগলও আছে।
আমি ওনার ঘরে সর্বোচ্চ দুধ দেওয়া গাভী আছে, উনি দুধ দহন করে। তো রুবেল ভাইয়ের আমরা ভিডিও। রুবেল ভাই, আপনার এই গরুটার কতটুক দুধ হয়?
এটা আমার হাইস্ট চব্বিশ লিটার, এখন ছয় মাস গাব,
হ্যাঁ, ছয় মাস গ্যাপ। কতটুক হয়?
এখনো হলো এখনো চোদ্দ লিটার হয়, পঁয়ত্রিশ, প্রায় আমার ষোলো সতেরো হাজার মনে হয় সপ্তাহে
সাপ্তাহিক ষোলো সতেরো হাজার টাকা তিনটা গরুর থেকে আপনার দুধের বিল পান।
হ্যাঁ,
এখানে আপনার গরুগুলো খায় কয় হাজার সপ্তাহে?
আমার যেমন হলো প্রতিদিন একটা ফিডের বস্তা যায়, ফিডের বস্তা ছয়টা গরুর একটা,
প্রতিদিন একটা ফিটের বস্তা, ছয়টা গরু একটা ফিটের বস্তা, তো সাড়ে চার কেজি এর মতো করে ফিট খায় এক একটা গরু।
তিন বেলায় আমি দিই।
তিন বেলায় আপনি সাড়ে চার কেজি ফিট খিলেন।
হ্যাঁ, হুম, নেপিয়ার।
আপনি কি কাঁচা ঘাস খিলেন? হ্যাঁ, কাঁচা ঘাস নিপের। এটা কি আপনার নিজের চাষ করা?
জি,
হ্যাঁ হ্যাঁ, ইনি নিজের চাষ করা। এই দেখেন উনি গরুকে দুধ দহনের সময় কী ব্যাপার, আর দুধ দহন করবেন না?
পাশেরটা।
হ্যাঁ, পাশেরটা দহন করবে। তো আমরা আসলে রুবেল ভাইয়ের এই দুধ দহন ওনার বিষয়গুলো আপনাদের মাঝে তুলে আনতে চাচ্ছিলাম আমি, কারণ এটাও একটা দেখার এবং শিকার বিষয় আছে, কিভাবে উনি ওনার হাত দিয়ে, সুন্দর হাত দিয়ে মানে হ্যান্ড কোঅর্ডিনেশনের মাধ্যমে কিভাবে দুধগুলো দহন করে। হ্যাঁ, দেখেন ওনার গাভীতে উনি কিন্তু বকনা বা বাছুরের ব্যবহার করে না পানানোর জন্য, উনি অনেক সহজেই দুধগুলো দহন করতেছে।
তামান্না, তামান্না,
এটার পরে কি ওইটারও দহন করবেন?
হ্যাঁ,
না, আমরা এক এক করে ওনার সবগুলো গরুর দুধ দহন, পরিসংখ্যান, দুধের হিসাব আপনাদেরকে দেখাবো। আমি আজকে বিস্তারিত এই রুবেল ভাইয়ের খামারের অবজারভেশন, শুরু থেকে পর্যন্ত আসা, এই বিষয়ে ওনার উদ্বুদ্ধ হওয়া, যাতে আপনারা এনাকে দেখে শিখতে পারেন, আরেকটা আনকমন একটা বিষয় দেখাচ্ছিলাম আমি এখন, যেটা দেখাচ্ছিলাম এর মাও প্রেগনেন্ট, এর বাছুরও প্রেগনেন্ট। রুবেল ভাই, আপনার এই বাছুরটি বা বকনাটি কয় মাসের প্রেগনেন্ট? দুই মাসের এই প্রেগনেন্ট, এর মাও প্রেগনেন্ট। বিষয়টা হচ্ছে একটা অন্যরকম, হয়তো আপনারা এমন দেখেননি। এটি হাই মানে অত্যাধিক উচ্চ দুধের গাভী দেখে এর এখনও দুধ দহন করা হচ্ছে। এর মনে হয় আট নয় মাস হয়েছে না ভাই?
হুম,
হুম, আট নয় মাসের গাব গরু, এখনও ওর তিন বেলা দুধ দহন করতে হয়। আর যদিও ওর বাছুরটি এখন দুই মাসের প্রেগনেন্ট। বেঁধে নেন ভাই, বেঁধে নেন, অনেক কষ্ট করতে হয়, কারণ অত বড় একটা শক্তিশালী গরুকে দিয়ে পা দুধ পানানো খুবই কষ্ট। কালেকশন করছিলাম দুধের ভিডিওটা, যে কোনটা গরু থেকে কত আসে, কি খিলায়। রুবেল ভাই, আপনি যে মুরগি পুষেন এটা কতদিন থেকে?
এটা আমার প্রায় দেড় বছর হবে।
হ্যাঁ, দেড় বছর থেকে। আপনি এখানে মুরগিগুলো পুষে কি এখান থেকে ডিম কালেকশন করেন না মাংসের জন্য পুষেন?
মাংস ডিম দুটো।
মাংস ডিম দুটা। আমি যেটা জানতে পারছি আপনার বাসায় কিছুদিন আসা যাওয়ার কারণে আপনি নিজে বাসায় মুরগির বাচ্চা ফুটান।
হ্যাঁ, আমার নয়শো বাচ্চা বের হওয়ার মতো ক্যাপাসিটি আছে।
আপনার নয়শো বাচ্চা বের হওয়ার মতো ক্যাপাসিটি আছে। অনেকে আপনি যে বাচ্চাগুলো বাইর করেন বা যে মুরগিগুলো পুষেন এগুলো কি জাত কি?
মিশরি ফার্মি আছে, টাইগার, দেশি,
হ্যাঁ, এনার বাসায় কালেকশন করতে পারবেন আপনারা মিশরি, ফাউমি এবং আরেকটা কি বলবেন, টাইগার।
সুপার হাইব্রিড আছে, টাইগার
তো আপনারা ইচ্ছে করলেই অনেক জায়গা থেকে না সংগ্রহ করে আমাদের এই রংপুরের দেউতি বাজারে রুবেল ভাইয়ের কাছ থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন তারা মুরগির বাচ্চা কালেকশন করতে পারবেন। এবং কি উনি ওনার ঘরে, আপনি কিসের দ্বারা এই বাচ্চাগুলো ফুটান?
ইনকিউবেটর।
হ্যাঁ, ইনকিউবেটরের মাধ্যমে উনি বাচ্চাগুলো ফুটায়। আর এই বাচ্চাগুলো থেকে উনি নিজেও পুষে। আপনি কি বাচ্চা বিক্রি করছিলেন এটাকে?
হ্যাঁ, করছি।
উনি সচরাচর বাচ্চাও বিক্রি করে। তো আপনি যে এই পেশায় আছেন, আপনার কি মনে হয় এই পেশায় থেকে লাভ করা সম্ভব?
অবশ্যই অবশ্যই লাভ হয়, মোটামুটি বলতে ভালোই হয়,
হুম, আপনার কেমন লাভ হয়? তারপরে একটা পরিসংখ্যান, একটা হিসাব তো আছে যে আর্থিকের একটা মানে ইয়ে আছে না, যে পাঁচ হাজার দশ হাজার আপনি বেশি হয়।
বেশি হয়, বেশি হয়।
তো এটা হচ্ছে ওনার মুরগি থেকে লাভ।
এখানে আমার দেশি আছে, দেশি হলো যেমন এই যে এগুলো,
দেশি কোনটা? যে এইটা, এই যে হলুদ কালারের ছোটটা দেশি না?
হ্যাঁ, এই যে এটা বড়টা টাইগার, এই যে এটা দেশি, এই যে সাদাটা মিশরি ফার্মি।
টাইগার, মিশরি ফার্মি।
আর
আর আপনার ফুটানো বাচ্চাগুলো আমরা দেখব।
এই যে ফুটানো বাচ্চাগুলো যেগুলো দেখছিলেন, এগুলা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো না, এই যে রুবেল ভাইয়ের ফুটানো বাচ্চা। তা আপনি এই বাচ্চাগুলো কত সেট বিক্রি করছিলেন?
আমার এদিকে, আমার এদিকে মানে তিনটা তিনটা সেট বিক্রি হয়েছে।
এখানে কতগুলো বাচ্চা আছে?
এখানে মনে হয় একশো একশো বিশ পিসের মতো আছে।
এখানে একশো বিশ পিসের মতো আছে ডিমের জন্য।
এটা ডিমের জন্য রেডি করতেছে।
আপনি কি যারা এই ভিডিওটা দেখার পরে আপনার থেকে বাচ্চা কালেকশন করতে চাবে তাদের কাছে কি আপনি বাচ্চা বিক্রি করবেন?
অবশ্যই বিক্রি করবো, কারণ
আপনি রেট কত করে নেবেন?
যেটা আসলে বাচ্চার রেট হলো প্রতিদিন কিন্তু একটা চেঞ্জ হয়।
চেঞ্জ হয়।
জি
তারপরেও যারা আমার এই চ্যানেল থেকে ভালোবেসে বা আপনার সাথে কথা বলে, আপনার নাম্বার আমি অবশ্যই ভিডিওতে দিব বা আমার নাম্বার থাকবে, যারা নিতে আসবে তাদের কাছে একটু কম নেবেন কিনা?
অবশ্যই নেব।
অবশ্যই কম নেবে তো।
অবশ্যই এটা আমার নিজের খামার থেকে উৎপাদন, অবশ্যই আমি কম নেব, কারণ আমি আমি কোম্পানি নিয়ে বসি নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে ভাই। এটা হচ্ছে আপনি যে ছাগলের কালেকশন করলেন এবং কি আমার কাছে ছাগলের কালেকশন চাইলেন, আপনি এই ছাগলটা কতদিন, ছাগলগুলো কতদিন থেকে পুষেন?
এটা ছোট থেকেই, এটা শখের বসে
এটা ছোট থেকেই শখের বসে। আচ্ছা, আপনার কি কি আপনার পরিবার এই পেশায় আসার জন্য বা এই পেশায় আপনার কি কোনো কাজ করতে প্রতিবন্ধকতা তৈরি হয়েছিল বা আপনার ফ্যামিলি করতেছে দেখে আপনি করতেছেন এমন কিছু?
ফ্যামিলি করছে তো ছোট থেকে দেখতাম যে ক্ষুদ্র পরিসরে, বাট আমার টার্গেট আমি বৃহৎ পরিসরে করব, এই নিয়ে আগানো।
হ্যাঁ, যে আমার সাথে আপনার পরিচয়ের পর থেকে আপনার খামারের ডেভেলপমেন্ট কি হয়েছে?
জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তো আমি কথাটা মানে বুঝাইতে চাচ্ছিলাম এখানে, আমি রুবেল ভাইদের মতো এরকম তরুণ উদ্যোক্তা বা খামার যারা করতে চায় এরকম তৈরি মানে উদ্যোক্তা তৈরির ক্ষেত্রে আমি কিন্তু সামাজিক যোগাযোগের মাধ্যমে এই ভিডিওগুলো করা আর আপনাদের মাঝে ছড়িয়ে দেওয়া, বেকারত্ব দূরীকরণ করা, দেশের আর্থিক দেশকে আর্থিকভাবে স্বাবলম্বী করে তোলা, আমরা যে মাছ মাছ মাংস ডিম পুষ্টি উপাদানগুলো গবাদি পশুর দুধ বা এইসব জিনিস যা আমরা কৃষি থেকে আহরণ করি সেগুলোর ঘাটতি পূরণ করার জন্য আমার উদ্যোক্তা তৈরির জন্য আমার ভিডিওগুলো করা। তারা যারা আমার এই ভিডিওটা দেখছেন ও শুনছেন সকলে আমার এই ভিডিওটাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে আপনাদের ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। এই বলে আমি সকলের থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সকলকে।